কি হলো? আমার অশ্বপদ্ম মৃত্তিকায় নেমে গেল। ও ও খুদা খুদা গো, আজ আজ মহরম চাঁদের অষ্টম তারিখ, আমি আমি কি ঘুর প্রান্তে আসিলাম? এখানে এখানে কোনো মানুষের সমাগম নেই। হাই হাই, আমার কি হলো? কি হলো? কোথাও থেকে শব্দ করিতেছে। হে, এটা যে আমার জানিবার সাধ্য নেই। হয় শূন্য পথেই পূর্ণ শত বুকেই হাই হুশার হাই হুশার শব্দ করিতেছে। এই খোদা, এই খোদা গো, হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পেরেছি তোমরা সবাই হাস পরিহাস করো, ওই সর্বশক্তিমান আল্লাহ তাআলার নাম জপ করো। আমরা যে আমরা যে সবাই পৌঁছেছি, আমি আমি এই স্থান যে আমি চিনতে পারছি। এই স্থানে এই স্থানের নাম যে হলো দারুণ দস্ত কারবালা। আমি আমি কেমন করে এই স্থানের নাম আমি উচ্চারণ করিব? আমার এই নাম, আমার এই নাম যে বলে আমার হৃদয় থরথর করে কেঁপে উঠতেছে। আমার আমার মহান নানাজি বলে গিয়েছে, হাই হুসেন, তোমার তোমার অশ্বপদ্ম মৃত্তিকাই নেমে যাবে। সেই সেই স্থানের নাম হলো দারুণ দস্ত কারবালা। শুধু শুধু তাই নয়, সবাই সবাই হাস পরিহাস করো। এই এই স্থানে যে সবার মৃত্যু হবে, আর আর যে কোনো সন্দেহ নেই।
আর আর যে এই এই ক্ষুধার লীলা বোঝা যায় আর কোনো বাকি নেই। হাই হাই ক্ষুধা, কোথায় কোথায় মদিনা, কোথায় সেই কুফা, কোথায় সেই দামেস্ক, কোথায় সেই কারবালা? ও ও ক্ষুধা ক্ষুধা গো, ওই ওই মদিনার সিংহাসনে এই কাকে তুমি বসাইব? হ্যাঁ, আরে তুমি জানো কোথাও ক্ষুধা গো। এই কি একই যে সাথে গন্ধ। হাই হাই, আমি আমি কি সত্যি সেই দারুণ দস্ত কারবালায় এসে আমি পৌঁছিয়েছি? আর আর যে আমার জানার উপায় নেই। ভাই সব ভাই সব তোমরা কি কিছু শুনতে পারছো?
না হযরত, আমরা কিছুই শুনতে পাচ্ছি না।
ভাই ভাই সব, এখন কি তোমরা কোনো কিছু শুনতে পারছো?
হ্যাঁ, আমরা চতুর্দিকে হইতে হাই হুসেন হাই হোসেন শব্দ শুনতে পাচ্ছি। ভাই সাহেব,
ভাই সব, আর চিন্তা কি করিলে হবে? এখানেই এখানেই সেই শিবির নির্মাণ করো। আমি আমি যে বই পুস্তকে পেয়েছি ওই ওই কারবালার দক্ষিণ প্রান্তরে ওই ফোরাত নদীর জল কল কল করে প্রবাহিত হতেছে। তোমরা তোমরা কেহ কেহ ওই পানির সন্ধানে চলে যাও, আর কেহ যে ওই স্থানে যাই শিবির নির্মাণ করো।
এই সবাই যে পানির জন্য চিৎকার করতেছে,
আচ্ছা হযরত, আমরা সেই কাজ করছি।
দেখো ভাই সব, এর কি এ কি সেই দারুণ দোস্ত কারবালা?
হযরত
শোনো না, তোমরা তোমরা এখানে কি সবাই শহীদ হইবা? তোমরা এই রক্ত এই রক্ত দেখিয়েই তোমরা যে কেহই ভয় পাইও না ভাই। তোমরা ওই ওই বন থেকে কাঠ কেটে এনে কেহ কেহ তাঁবু নির্মাণ করো।
হযরত, এই বনে আমরা কাঠ কাটিতে গিয়েছিলাম, আমরা ওই ফুরাত নদীর কূলে গিয়েছিলাম। ফুরাত নদী কল কল করে বহিতেছে, কিন্তু ওই ফুরাত নদীর চারপাশে লক্ষ লক্ষ স্বর্ণ ঘিরাও করে রেখেছে। আমরা ওই স্বর্ণগুলিকে না বলিয়া
ঘেরাও করে রেখেছে।
ওই স্বর্ণরা সিংহের মতন গর্জিয়ে উঠিল। দামিশকের এজিদ বাদশার আদেশ, এই ফুরাত নদীর কোল হইতে এক এক প্রান্ত জল নেওয়া যাবে না। এখানে ফুরাত নদীর কূলের জলের কথা একবার উচ্চারণ করিও না। এই পানি নিবার আসার জন্য এক বিন্দু জল তো দূরের কথা, একবার এগোসও করতে পারবে না।
হাই হাই, আমি এখন কি করিব, কোথায় যাব? এক ফোঁটা জলের জন্য যে সবাই চিৎকার করিতেছে। ভাই সব, এখন যে আর কোনো উপায় নেই। তোমরা সবাই ওই আল্লাহকে ডাকো।
ওই তো ওই তো দুইজন সৈন্য দেখা যায়, বোধহয় আমার বিকল্প দেখিয়ে আমার প্রিয়জন মুসলিম ভাই সমবাতিতে আসিতেছে।
হযরত, আমি ওদের কথা বিশ্বাস করি না। আমরা দামেস্কের এজিদ বাদশার সৈনিক, আমাদের জানা জানি যে আপনার চতুর্দিকে অমঙ্গল দেখিতেছি। ওই কুফানগরে আব্দুল্লাহ জিয়াদ আপনার প্রাণ গ্রাস করবার জন্য ওই সৈন্য সমস্ত কিছু নিয়ে আপনাকে আপনার দিকে অগ্রসর হয়েছে। এখনো মারওয়ান এবং আলেকদিন আসেনি বলে আমরা ওই পুরাতনদেরকে আবদ্ধ করে রেখেছি। কিছু শান্তিকে বলিলাম, এখন আপনার যাহা ভালো মনে হয় তাহাই করুন। আমি এখন অন্তঃপুরে চলিলাম।
ও খুদা খুদা গো, ভাই মুসলিম যাহা বলে গেছিল তাই সত্য হলো। ওরে ওরে পাপাত্মা বিশ্বঘাতী জিয়াদ, তোর চক্রান্তে আমার ভাই মুসলিমকে হারালাম। আর এই ক্রূর পন্থে পানির জন্য সবাই যে চিৎকার করিতেছে, আমি আমি কারো আমি কারো মুখে যে আমি এক বিন্দু জল দিতে পারলাম না খোদা।
জল পাবি কোথায়? কারবালা ভূমি জলে আশা নাই, জল পাবি কোথায়?
আমি আমি এখন কি করিব, কোথায় যাব? আমি কোথায় গিয়ে আমি এক বিন্দু জল পাবো? খোদা, তুমি বলে দাও, খোদা তুমি বলে দাও।
এই এক বিন্দু জলের জন্য এই একে একে সব হারালাম, আমার সঙ্গের সাথী আমার মুসলিম ভাইকেও হারালাম। ও খোদা, তুমি বলে দাও, তুমি বলে দাও খোদা, তুমি বলে দাও।
অর্জুন, চতুর্দিকে যে সবাই জলের জন্য চিৎকার করিতেছে, এভাবে কি এত লোকের প্রাণ যাবে?
শূন্য গো, তোমরা যেখানে আসিয়েছ এইখানে যে এক বিন্দু জলের আশাও নাই। হাই হাই হাই, আমি এখন কি করিব, কোথায় যাব? এই কোথায় গিয়েছি আমি এক বিন্দু জল পাবো? এই এক বিন্দু জলের আশা কি আমার আর নেই?
হযরত, আর সময় এই দিনকে কিছু করতে পারব না।
ও খোদা,
আমার যে পানি পিপাসা হয়েছে হযরত, আমার আমার যে কণ্ঠ শুকিয়ে আসছে হযরত। আমি আমি আর কি বলিব হযরত, আমার স্তনের দুগ্ধ যে শুকিয়ে যাচ্ছে হযরত। হযরত, এই দেখুন হযরত, আমি
তুমি তো জানো আমি কখনো জীবনে কারোর নিকট প্রতারণা করিনি।
হযরত, এই শিশুটির জীবন আমি আমি কি করে কি করে রক্ষা করবো হযরত? আপনি ওই ফোরাত নদীর কূলে গিয়ে একটু পানি এনে দিন হযরত।